এই শাকগুলোকে কোন দেশে কোন নামে ডাকেন আমি জানি না, তো এই শাকগুলোকে আমরা বলি হেলেন্চা শাক। তো হেলেন্চা শাক আমার কাছে খুবই ভালো লাগে এই শাকটা। আর ছোট ছোট কচি যেটা, সেটা আমি খুবই ভালো লাগে যে মানে সবে মাত্র জন্মেছে, এটা আর কি খুবই ভালো লাগে। আর বেশি বাড়তি বা বেশি দিন হয়ে গেলে শাকটা একটু ভালো লাগে না। তো আমি শাকগুলো সুন্দর শাকগুলো সুন্দর করে ধুয়ে নিছি, আর এখন আমি এগুলো ভাপ দিব। ভাপ দেওয়া সিদ্ধ করা একই কথা। তো সামান্য পরিমাণ লবণ দিছি। আর শাকগুলো কিন্তু খুবই ভালো ছিল আর একদম সবুজ, মানে একদম মিশে গেছে আর সবুজ। আর সব কিছু কিন্তু অল্প অল্প খুবই ভালো লাগে, শাক বলেন ভাজি বলেন, কিন্তু অল্প অল্প শাকটা বিশেষ করে শাকটাই অল্প অল্প ভালো লাগে খেতে। তো শাকটা সুন্দর করে আমি এখন ভাপ দিতেছি। আর আমি পাতা দিয়ে রান্না করতেছি, সরি আমার কিছুই করার নাই, তো আমি যখন যা পাই আমি তা দিয়ে রান্না করি। তো সুন্দর করে শাকগুলো আমি এখন সিদ্ধ করে নিছি। আর শাকগুলো দেখেন কিন্তু হালকা পরিমাণ পানি উঠছে, এই পানির কারণে কিন্তু আমি ভাপটা দিছি আর কি। বেশি একটা উঠে নাই, তারপরে দেখেন একদম মিশে গেছে, মানে কচি এই কারণে আর কি মিশে গেছে। তো আমি শাকটা রান্না করব আলু দিয়ে। আলু দিয়ে রান্না করার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি সুন্দর করে ভেজে নিব। আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো অবশ্যই ভাজতে হবে কীরকম, যাতে তেল থেকে মানে আগলা আগলা হয়, সেরকমভাবে যে কোনো জিনিস রান্না করলে ভালো লাগে। আর আমি এখানে আলুটা তেলের সাথে ভেজে নিতেছি, কারণ তা না হলে আলুটা খেতে ভালো লাগে না আমার, একসাথে মানে মাডা মাডা হয়ে যায়, বেশি সিদ্ধ হয়ে যায়। তো এখানে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি আর কি। আর লবণটা দিলে মানে আলুর ভিতরে লবণটা ঢুকে ভালো লাগে আর কি। তো এখানে আমার আলুটা ভাজা ভাজা হয়ে যাবার পর আমি এখানে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকগুলো দেখেন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এভাবে মানে সব জায়গায় মানে মিলিয়ে দিছি আর কি। মিলিয়ে দেওয়ার কারণে কিন্তু শাকটা সুন্দরভাবে হবে, এই কারণে মিলিয়ে দিছি। আর বিশেষ করে আমার এই শাকটা না খুবই ভালো লাগে। আর অনেক শাক আছে এরকম ইউনিক, মানে এগুলো আমার কাছে খুবই ভালো লাগে আর কি। যেমন কচু শাক, পাট শাক, এই হেলেঞ্চা শাক, আরও মনে করেন যে আরেকটা আছে যে পুঁই শাকও খেতে ভালো লাগে, কিন্তু গাছেরগুলো বাজারে কেনাগুলো আমার একদম ভালো লাগে না। বাজারে কিনা কোনো মানে বিক্রির জিনিস আমার ভালো লাগে না। আর লাল শাকটা যেন কেন খেতে ইচ্ছে করে না। আর ভেন্ডি বলেন, ভেন্ডিটা ভেন্ডি কিন্তু বাড়ির ভেন্ডিটা ভালো লাগে, কিন্তু মানে বাজারে যে বিক্রি করে ওই ভেন্ডিটা আমার একেবারে অপছন্দনীয়। তো আমার শাকটা হয়ে গেছে, তো দেখে বুঝতে পারছেন যে শাকটা কত সুন্দরভাবে হয়েছে। আর আলু দিলে কিন্তু শাকের স্বাদটা আরও বাড়ে আর কি। তো দেখেন আমার বাজিটা হয়েই গেছে, তো কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।